আসসালামু আলাইকুম, শিহাব লঞ্চ ট্রাভেল চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে সুন্দরবন চোদ্দ, সুন্দরবন সিরিজের সুন্দরবন চোদ্দ। এরপরে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ, এমভি শুভোরাজ নয়, প্রিন্স আওলাদ দশ রয়েছে উদ্দেশ্যে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর আড়াইটা বাজে, দুপুর আড়াইটা বাজে এমভি সম্পদ। তো লঞ্চ গুলো পার্কিং করে রাখা আছে, বরিশালের লঞ্চ গুলো বরিশালের লঞ্চ গুলো পার্কিং করে রাখা আছে ঈদ ঈদ সেল টিপ নেওয়ার জন্য। রয়েছে মানামী। আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুইটি তিনটি লঞ্চ, সুরভী সাত, পারাবত বারো, শুভরাজ নয়। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, বরিশাল ঘাট, বরিশাল চাঁদপুর বরিশাল ঘাট ধরে চরমোনাই ঘাট ধরবে, ফতুল্লা ঘাট ধরবে এমভি ফারহান সাত। ফারহান সাত লঞ্চটি দিয়ে আপনারা বরিশাল ঝালকাঠি চাঁদপুর থেকে বরিশাল যেতে পারেন ফারহান সাত দিয়ে। ফারহান সাত দিয়ে ফারহান সাত রয়েছে। বরিশালের উদ্দেশ্যে রয়েছে শুভরাজ নয়। বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ, বরিশালের উদ্দেশ্যে তিনটি লঞ্চ রয়েছে। প্রথমটিতে রয়েছে শুভরাজ নয়, দ্বিতীয়টিতে রয়েছে সুরভী সাত, তৃতীয়টিতে রয়েছে পারাবত বারো। পারাবত বারো কিন্তু যেতে পারে নাও যেতে পারে, পাওয়া যায় না। শুভরাজ নয় প্রথমটিতে রয়েছে বরিশালের উদ্দেশ্যে, দ্বিতীয়টিতে রয়েছে সুরভী সাত, তৃতীয়টিতে রয়েছে পারাবত বারো। পারাবত বারো কিন্তু যেতে পারে না। আরেকটি বায়া লঞ্চ রয়েছে এমভি ফারহান সাত। এমভি ফারহান সাত চাঁদপুর থেকে বরিশাল যেতে পারবেন এই লঞ্চটি দিয়ে। রাত আটটা ছেড়ে যাবে। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে রাত আটটা বাজে ছেড়ে যাবে।
রয়েছে মিতালী চার, মিতালী চার রয়েছে শোলা মুলাদির উদ্দেশ্যে মিতালী চার, এমবি মিতালী চার রয়েছে শোলা মুলাদির উদ্দেশ্যে। বাসান্তরের উদ্দেশ্যে রয়েছে এমবি সমস্ত দুই, এমবি সমস্ত সাত রয়েছে বাসান্তরের উদ্দেশ্যে। হিজলা বাসান্তরের উদ্দেশ্যে রয়েছে এমবি সমস্ত দুই। শোলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মিতালী চার, শোলা মুলাদি বাসান বাসান্তরের উদ্দেশ্যে রয়েছে এমবি সমস্ত দুই। রয়েছে পূবালী এক, বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী এক। বরিশাল ঘাট ধরবে, বরিশাল ঘাট ধরে ফুলবাড়িয়া কাছ ফুলবাড়িয়া রয়েছে পূবালী এক বরগুনার উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এরকম শিডিউল ভিডিও দেওয়ার জন্য। কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী সিরিজের কর্ণফুলী তেরো। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী সিরিজের কর্ণফুলী তেরো। প্রথম ট্রিপ রয়েছে ফারান দশ, ফারান দশ কিন্তু মনপুর হাতিয়া যাবে, কালীগঞ্জ কালীগঞ্জ ঘাট ধরে মনপুর হাতিয়া যাবে ফারান দশ। ফারান দশ প্রথম ট্রিপে রাত আটটা বাজে, ছয়টা বাজে ছেড়ে যাবে, আটটা বাজে ছেড়ে যাবে এমবি টিপু
ওরে জাকির ভাই, ছিল না ছিল না, আইসা যাও না বেলা হইয়া।
কর্ণফুলী তেরো। প্রথম দিক রয়েছে ফারান দশ, দ্বিতীয় দিকে রয়েছে এমবি কর্ণফুলী তেরো। আসল চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী তেরো আজকে কর্ণফুলী সিরিজের। কালের উদ্দেশ্যে রয়েছে ঈগল পাঁচ, নুরানগঞ্জ কালের উদ্দেশ্যে রয়েছে ঈগল পাঁচ। এই সেই ঈগল পাঁচ, যে ঈগল পাঁচ ঝড় তুলছিল সময়। চরমন্তেশ্বরের উদ্দেশ্যে রয়েছে পারাবত পনেরো, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে ক্যাপ্টেন।
ভোলার উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয়, ভোলার উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয়। গোসরাট বেলা গোসরাটের উদ্দেশ্যে রয়েছে মাস্টার চার, মাস্টার চার। বেলা গোসরাটের উদ্দেশ্যে রয়েছে জাকির মাস্টার চার। লঞ্চগুলো সন্ধ্যা ছটা থেকে সাতটা আটটার দিকে, সাড়ে আটটার দিকে লঞ্চগুলো এক এক করে ছেড়ে যাবে। দশমিক দিন পায়রা খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে পূবালী ছয়। সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে রয়েছে মিরাজ এক। তো বলছিলাম যে লঞ্চগুলো সদরঘাট অনেক ফাঁকা, সেলফ নেওয়ার জন্য লঞ্চগুলো সাজানো হচ্ছে, রং করা হচ্ছে, কিছু বাদ প্লেট ই করা হচ্ছে, পাল্টানো হচ্ছে। গ্রিন ওয়াটার সাত রয়েছে মতলবের উদ্দেশ্যে, গ্রিন ওয়াটার সাত রয়েছে মতলবের উদ্দেশ্যে, গ্রিন ওয়াটার সাত রয়েছে। তো বলছিলাম আল ওয়ালী নয়, আল ওয়ালী নয় রয়েছে দুপুর আড়াইটায়, দুপুর আড়াইটায় ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে আল ওয়ালী নয়। আল ওয়ালী নয় রয়েছে দুপুর আড়াইটা বাজে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে আড়াইটা বাজে। পাশাপাশি রয়েছে চাঁদপুর সিরিজের ময়ূর দুই, ময়ূর দুই রয়েছে আড়াইটা বাজে চাঁদপুরের উদ্দেশ্যে। দুপুর আড়াইটা বাজে ছেড়ে যাবে ময়ূর দুই। তিনটা বাজে ছেড়ে যাবে ঈগল চার। রয়েছে নিউ আলবোরা তো রয়েছে, নিউ আলবোরা চারটা বাজে ছেড়ে যাবে। তো চাঁদপুরের শিডিউল আধা ঘন্টা এক ঘন্টা পর পর লঞ্চগুলো ছেড়ে যায়। রয়েছে ময়ূর দুই। তো চাঁদপুর লঞ্চ টার্মিনালে কিন্তু তেমন একটা ভিড় নেই, এদের অত ভিড় নেই। তো রয়েছে ঈগল চার, রয়েছে নিউআলবোরাক, রয়েছে ঈগল নয়, ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ঈগল নয়। নিউআলবোরাক কিন্তু এখনই ঘাট প্লেস করছে, তার যাত্রীগুলো নামতেছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। তো ঈগল নয় ঈগল নয় রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট এসে এতদিন দীর্ঘদিন সার্ভিস দিয়ে আসছে চাঁদপুর, ঢাকা চাঁদপুর ঢাকা উদ্দেশ্যে সার্ভিস দিয়ে আসছে। এখন আবার ঈগল হীরা তার আগের গন্তব্যে পৌঁছে গেছে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। রয়েছে ঈদগাহ ফেরিঘাট থেকে এইমাত্র ঘাট প্লেস করছে নিউআলবোরাক, হচ্ছে ঈগল চার, হচ্ছে ময়ূর দুই। দুপুর আড়াইটা বাজে ছেড়ে যাবে এমভি আলাউদ্দিন নয় কালীগঞ্জ উড়িষ্যার উদ্দেশ্যে। বন্ধুরা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত।